আগের ভিডিওতে জিনে ধরা বা জিনে আসর করা টাইপের একটা সমস্যা, যেটা হলো স্বপ্নে ধরা, এই নিয়ে দু একটা কথা বলেছিলাম। তো সেই ভিডিওতে বলেছিলাম যে কিভাবে এই স্বপ্নে ধরা ব্যাধি থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি, তা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তারই আলোকে আজকে দু একটা কথাবার্তা বলবো। তো কেন আমাদেরকে এই স্বপ্নে ধরার হাত থেকে পরিত্রাণ পাইতে হবে? পাইতে হবে এই কারণে যে এই জিনিসটা আমাদেরকে কি করে, বাস্তব জীবন থেকে অনেক দূরে সরে নিয়ে যায় এবং আমাদের প্রকৃত যে জীবনের শক্তি সেটাকে নষ্ট করে দেয়। আমি কোনোদিনই ক্রিকেটার হব, কোনোদিনই ব্যবসায়ী হব না, বা কোনোদিনই রাজনীতিবিদ হব না, অথচ সেই সব জিনিস নিয়ে আমরা একটা কল্পনার বিরাট জগৎ তৈরি করি এবং নিজের সাথে নিজে এক ধরনের আলাপ করি। তো এটা চলতে থাকতে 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 একটা সময় মানুষ কি হয়, পাগল হয়ে যায় কিন্তু। তো সেই সব মানুষকে আমরা অনেক সময় মনে করি, ধারণা করি যে এগুলো হয়তো দুষ্ট জিনের আসর। অ্যাকচুয়ালি এগুলো দুষ্ট জিনের আসর না, দুষ্ট জিনের আসর তো আছেই, কিন্তু এই জিনিসগুলো মূলত শুরু হয় ওই যে স্বপ্নের মাধ্যমে, যেটা আমরা বলি না সচরাচর যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, অর্থাৎ অবাস্তব কিছু স্বপ্ন দেখা, অবাস্তব স্বপ্ন নিয়ে পড়ে থাকা। তো এটা হয় কেন? এটা হয় মূলত যখন আমাদের প্রাণ শক্তি কমে যায়, এনার্জি লেভেল যখন লো হয়, আমাদের জীবনের শক্তি যখন কমে যায়, তখন মূলত আমরা কি করি, আমরা স্বপ্নের মধ্যে প্রবেশ করে যাই। একটা স্বপ্ন, বাস্তবতা বিবর্জিত একটা স্বপ্ন, তার মধ্যে আমরা ঢুকে যাই এবং সেটা নিয়ে আমরা বিভোর থাকি, পড়ে থাকি। বিভিন্ন ধরনের স্বপ্ন হইতে পারে, প্রেম ভালোবাসা থেকে শুরু করে ব্যবসা, ক্রিকেট যেটা বললাম, আরো বিভিন্ন ধরনের। আমি একজন বিরাট কবি, সাহিত্যিক, বা আমি বিরাট একজন সমাজসেবক, বিরাট একজন হুজুর, সেই নিয়ে একটা কল্পনার জগতে হাবুডুবু খাওয়া। তো এইটা মূলতই হয় যখন আমাদের প্রাণ শক্তি কমে যায়, এনার্জি যখন আমাদের কি হয়, লেভেলটা ডাউন হয়। তো এর থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় একটাই, যে আমাদের প্রাণ শক্তি বাড়াইতে হবে। প্রাণ শক্তি অ্যাকচুয়ালি কি? প্রাণ, এই যে আমরা যার উপর আমাদের জীবন কি চলমান, আমরা যে শ্বাস প্রশ্বাস নিই এটাকে কি বলে? প্রাণ বায়ু। তো আমরা এই যে প্রাণ বায়ু, এইটাকে যখন কাজে লাগাইয়া আমাদের প্রাণ শক্তি বৃদ্ধি করব, যেমন বলে না একটা বিষয় আছে প্রাণায়াম বলে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এটা দেখা যায় প্রাণায়াম বিষয়টা। তো প্রাণায়াম মানে কি? প্রাণকে আয়ত্ত করা, প্রাণায়াম, প্রাণকে আয়ত্ত করা, অর্থাৎ এই যে শ্বাস প্রশ্বাস, এটাকে আয়ত্ত করা। এর মাধ্যমে কি হবে? প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। এটা মেডিটেশনের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, বা এমনিতেও এটা হতে পারে। প্রাথমিকভাবে যাদের এটা হবে যে সে যদি বুঝতে পারে যে হ্যাঁ, আমাকে এক ধরনের স্বপ্ন এসে অ্যাটাক করতেছে, তাহলে তার উচিত হবে শ্বাস প্রশ্বাস নেওয়া বা একটু ধ্যানস্থ হওয়া। এভাবে সম্ভব। আরেকটা হলো কি, ব্যায়াম করার মাধ্যমেও কিন্তু আমাদের কি হয়, প্রাণ শক্তি বৃদ্ধি পায়। খেলাধুলার মাধ্যমে আমাদের প্রাণ শক্তি বৃদ্ধি পায়। তো যাই হোক, একটা বয়সে যে সবাই তো আর খেলাধুলায় লিপ্ত হতে পারে না, তো তারা কি করবে? তাদের হাতে আমার মতে এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো ব্যায়াম করা, শারীরিক চর্চা করা, আর একটা হলো এই যে প্রাণায়াম করা, গভীর ধ্যানমগ্ন হয়ে প্রাণায়াম করা। অর্থাৎ আমাদের যে শ্বাস প্রশ্বাস, এটাকে আত্মস্থ করা, এইটার সাথে নিজেকে অভ্যস্ত করে তোলা। এর মাধ্যমে হবে কি, প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। তো এ নিয়ে অনেক ভিডিও আছে ইন্টারনেটে বা বিভিন্ন ধরনের লেখালেখি আছে, আমি সেই দিকে যাব না। আমি যেটা বলতে চাচ্ছি যে স্বপ্নের হাত থেকে, এই জাতীয় বাস্তবতা বিবর্জিত স্বপ্নের হাত থেকে আমরা যদি সত্যি সত্যি পরিত্রাণ পাইতে চাই, তাইলে আমাদের প্রথম কাজ হবে প্রাণ শক্তি বৃদ্ধি করা। আর প্রাণ শক্তি কিভাবে বৃদ্ধি পায়? ওই যে গভীর ধ্যানের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম, এটাকে আয়ত্ত করার মধ্য দিয়ে, এবং শারীরিক কসরত, শারীরিক ব্যায়াম, এক্সারসাইজ, এটার মধ্য দিয়েও কিন্তু আমাদের প্রাণ শক্তি বৃদ্ধি পায়। আর সবচেয়ে বড় কথা হলো কি, এই যে বাস্তবতা বিবর্জিত যে চিন্তা ভাবনা, সেগুলোর থেকে নিজেকে দূরে রাখা লাগবে। একটু সচেতন হলেই এটা সম্ভব, বোঝা যায় যে এই এই যে যে আমি স্বপ্নটা দেখতেছি, দিবা স্বপ্ন, এটা কিন্তু ঘুমের মধ্যে কোনো স্বপ্ন নয়। তো এটার সাথে আমার বাস্তব জীবনের বা বাস্তব সমাজের কতখানি মিল আছে। অনেকের জীবনের সাথে মিল আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু যে স্বপ্নটা দেখতেছে বা স্বপ্ন যাকে ধরছে, তার এটা খেয়াল রাখা উচিত যে এটা আমার জীবনের সাথে কতটা জড়িত। তা আমার বাস্তব জীবনের সাথে জড়িত যদি না হয়, তাহলে কি হবে, কি করতে হবে? আমার প্রাণ শক্তিকে বৃদ্ধি করতে হবে। তো আমরা তাৎক্ষণিকভাবে শারীরিক ব্যায়াম বা প্রাণায়ামের যদি আশ্রয় নিই, তাইলে কিন্তু এই জাতীয় স্বপ্নে ধরা ব্যাধির হাত থেকে আমরা রক্ষা পাইতে পারি।